তো আজকে আমরা প্লাজমা মেমব্রেনের সংক্রান্ত বিভিন্ন মডেল নিয়ে আলোচনা করব। এখানে আমি সাতটি মডেল নিয়ে আলোচনা করব মূলত। হ্যাঁ, তো আসি এখানে দ্বিস্তরী লিপিড ও প্রোটিন মডেল, এটা আবিষ্কার করেন গার্টার ও গ্রিনডেল। এবং স্ট্যান্ডউইচ মডেল সর্বপ্রথম একটা নির্দিষ্ট মডেল বলা হয়, এটা ডেনিয়েল এবং ডেভসন আবিষ্কার করেন। লিপিড ও প্রোটিন ত্রিস্তরযুক্ত ঝিল্লি, এটা একটা মডেল, এটা আবিষ্কার করেন ডেনিয়েল এবং স্মিথ। তারপরে একক পর্দা হাইপোথিসিস, এটি আবিষ্কার করেন Robertson. Fruit mosaic model, iceberg model বলা হয়। হ্যাঁ, ফ্রুট মোজাইক মডেলকে আইসবার্গ মডেল বলা হয়, এটা সিঙ্গার এবং নিকলসন। এটা আমাদের খুব বোর্ড পরীক্ষায় আসে, হ্যাঁ, এবং আমাদের এডমিশন পরীক্ষায় আসে। তারপরে মাইসেলার মডেল, এটা হ্যাঁ হিলার এবং এটা আমাদের জন্য একটা ইম্পর্টেন্ট। তারপরে protein crystal model, protein crystal model ভ্যান্ডারকপ এবং গ্রিন, ভ্যান্ডারকপ এবং গ্রিন। তো তোমরা সকলে এই সাতটা মডেলের আবিষ্কারকের নাম মনে রাখবা।